নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 962 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন সবাই। আমি মোটামুটি ঠিকঠাকই আছি। আজ আমাদের আলোচ্য বিষয় এক ভক্তের প্রশ্ন নিয়ে, কিন্তু যেটা সমাজে বহুল প্রচলিত সেই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। এই প্রচলিত অদ্ভুত তত্ত্বটি হচ্ছে যে মৃত ব্যক্তিদের ছবি, ফটো ঘরে রাখতে নেই, তাতে নাকি অমঙ্গল হয়। এই ব্যাপারটা আমরা আজকে একটু ভালোভাবে বুঝে নিতে চাই। এখন এই যে অমঙ্গলের তত্ত্বটা, এই তত্ত্বটা কতটা সঠিক, বা ধরুন আরো বিশেষভাবে বললে যে সত্যিই কি অমঙ্গল হয়, এই ব্যাপারটা আমাদের বুঝে নিতে হবে। মৃত আত্মীয় কারা? আমাদের বাবা, আমাদের মা, দাদু, ঠাকুমা, যৌথ পরিবার হলে কাকা, জ্যাঠা, পিসি ইত্যাদিও না হয় হতে পারে। আবার কখনো কখনো অল্প বয়সে আমাদের প্রিয় ভাই বোনরাও চলে যায়, তারাও হতে পারেন। তো এদের ছবি ঘরে রাখতে নেই বলে একটা অদ্ভুত তত্ত্ব সমাজে প্রচলিত আছে। অদ্ভুত তত্ত্ব কথাটা বললাম, আসুন ব্যাপারটা একটু বুঝে নেওয়া যাক। দেখুন, আমি যেমন দেখতেই ছিলাম না কেন, ছোট্ট শিশুটি হিসেবে রোগা, প্যাঁটকা, বিচ্ছিরি ইত্যাদি ইত্যাদি, আমার বাবা মা আমার জন্মে কি অখুশি হয়েছিলেন? মনে হয় না, খুশিই হয়েছিলেন, তাই না? সন্তানের জন্মে বাড়িতে আনন্দ হয়। সেই বাবা মা, প্রথম বাবা মা দিয়েই শুরু করলাম, সেই বাবা মা আমাকে কি পরম স্নেহে, কত যত্নে, কত আদরে রক্ষা করে এসেছেন, তাই না? আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে এটা সত্যি। আমার কিসে ভালো হবে, কেমন করে আমি ভালো থাকব, কি খেলে, কোন পোশাক পরলে, কেমনভাবে স্নান করলে, সব দিকে মায়ের দৃষ্টি ছিল না কি? আমার মায়েরও ছিল, আপনার মায়েরও ছিল, তাই না? কিংবা ধরুন বাবা, তিনি কি সবচেয়ে বেশি করে আমাকে ভালোবাসেননি? পুত্র সন্তান হিসেবে তার তো আনন্দের শেষ ছিল না নিশ্চয়ই। আমি জানি না সেসব, কিন্তু এগুলো যে চিরকালীন সত্য, তাই ধারণা তো করতেই পারি, তাই না? আচ্ছা ভাবুন, তাহলে আমার ঠাকুরদা, তিনি কি অখুশি হয়েছিলেন আমার এই নতুন দেহ ধারণে?
বংশে একজন পুরুষ সন্তান জন্মালো, একটি ছেলে হয়েছে, তাতে দাদু ঠাকুমার তো খুশির শেষ থাকার কথা নয়। তাঁরা তো পরম আনন্দ অনুভব করবেন। তাঁরা সর্বক্ষণ নাতি নাতনি নিয়েই সময় কাটাতে ভালোবাসেন, তাই না? তাহলে এটা কেন ভাবতে যাব যে তাঁরা আমাকে অত্যন্ত খারাপ ভাবতেন, আমাকে অপ্রয়োজনীয় বাজে মানুষ বলে ভাবতেন? এগুলো ভাবার কি কোনো মানে হয়? আমি তাদের আদরের ধন তো ছিলামই, শুধু তাই নয়, আমি একা কেন, যে কজন নাতি নাতনিকে পায় দাদু আর ঠাকুমা, সে 2 হোক 3 হোক, আগেকার দিনে তো 5-6 হতো, সকলকে ভালোবাসে, সকলকে যত্ন করে, সকলের দিকে তাঁদের দৃষ্টি। এই তো আমাদের পূর্বপুরুষ। একদিন তাঁরা গত হন, তাই না? সকলকেই একদিন চলে যেতে হয়, তাঁদেরও একদিন চলে যেতে হয়েছে। সেই দাদু ঠাকুমা বা ঠাকুরদা ঠাকুমা যা বলেন, মামাবাড়ির দাদু দিদিমাও বলতে পারেন, কিংবা আরও পরবর্তীকালে গত হয়েছেন পিতা মাতা, তাদের ছবি তো আমাদের ঘরে থাকবে। সেগুলো থাকলে আমাদের অমঙ্গল হবে, এটা কি করে হতে পারে? আরো বিচার করছি, দেখা যাক আমরা কিছু বুঝতে পারি কিনা। নিশ্চয়ই আমার জীবনে ধারণা করে নিতে পারি যে আমি আমার ঠাকুরদা ঠাকুমা কিংবা দাদু দিদিমা কিংবা বাবা মায়ের কাছে তো বটেই অত্যন্ত প্রিয় ছিলাম। প্রত্যেক সন্তান বাপ মায়ের কাছে প্রিয় থাকবেই। কখন অপ্রিয় হয়? যদি আমি বংশের কুলাঙ্গার হই, যদি আমার কোনো দুর্ঘটনায়, অত্যন্ত বাজে কথা বলছি, আমি জারজ সন্তান হই, সেক্ষেত্রে আমি তাদের কাছে অপ্রিয় হতে পারি। তা না হলে অপ্রিয় হতে পারবো না। সাধারণ নাতি নাতনিরা বুদ্ধিমান হোক, বোকা হোক, সুন্দর হোক, কুৎসিত হোক, রোগা হোক, মোটা হোক, দাদু ঠাকুমার কাছে নাতি নাতনিরা প্রিয় হবেই, বাবা মায়ের কাছে সন্তান প্রিয় হবেই। তো তারা আমাদের ক্ষতি করবেন, তাদের ছবি রাখলে আমাদের অমঙ্গল হবে কিভাবে? প্রথম কথা, আমাদের শাস্ত্র যা বলছে যে সেটা এইরকম ব্যাপার যে আমরা সাধারণভাবে যারা বিদেহী হয়ে যায়, অর্থাৎ মৃত্যুর পর আপনার কিংবা আমার কোনো ক্ষমতা থাকবে না এই জাগতিক ব্যাপার স্যাপারের সঙ্গে যোগাযোগ ঘটাতে। অর্থাৎ আমি যখন দেহহীন মৃত্যুর পরে, তখন এখানে উপস্থিত হতে পারবো না, কোনো দেহ ধারণ করতে পারবো না, এখানকার সুখ দুঃখ ভালো মন্দের সঙ্গে কোনো যোগাযোগ ঘটাতে পারবো না। আমি তীব্র আকাঙ্ক্ষা থাকলে এক নীরব দর্শক হিসেবে এসব জায়গায় ঘুরঘুর করতে পারি, কিন্তু বাস্তবে আবার দেহ ধারণ করে আমার প্রিয়জনদের কাছে এসে উপস্থিত হব, এটা সাধারণভাবে একরকম অসম্ভব। তাহলে আমরা যে অনেকে দেখি বিদেহী মৃত পরলোকগত আত্মীয়রা এসে উপস্থিত হচ্ছেন, প্রথম কথা, এটা আমার মনের ভুল হতেই পারে, আমি যা গভীরভাবে চিন্তা করি তা আমি অনেক সময়ই দেখি, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, হ্যাঁ পারবেন তাঁরা কেউ কেউ, যাদের আকাঙ্ক্ষা তীব্রতম, অতি গভীর, সেই পরলোকগত আত্মারা তীব্র ইচ্ছার ফলে তাঁরা দেহ ধারণ করতে পারেন কখনো কখনো কেউ কেউ। এটা ঠিক শতাংশের হিসেবে আসেও না, লক্ষে একজন পারে, দুজন পারে, এই রকম। তাই সাধারণভাবে এটা ভাববার দরকার নেই যে ওই সব পরলোকগত আত্মীয়রা এখানে এসে উপস্থিত হচ্ছেন, আমাদের বাড়ির শান্তি বা অশান্তির কারণ হচ্ছেন। এটা হয় না, এটা হতে পারে না। তাই ভুল ধারণাটা আপনি শাস্ত্রকে স্বীকার করে মন থেকে বাদ দিন। আচ্ছা বেশ, তাহলে আমাদের বাড়িতে এত অশান্তি কেন, আমাদের এত সমস্যা কিসের? এই প্রশ্নটা বলতেও পারেন, আরে সমস্যা তো আমার স্বভাবের জন্য, আমি লোভী, আমি হিংসুটে, আমি পরশ্রীকাতর, আমি স্বার্থপর, আমি সকলের পেছনে টিকটিক করে বকর বকর করে সকলকে জ্বালাতন করি, তাহলে আমি কি ফেরত পাব? এগুলোই দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, 10 গুণ হয়ে ফিরে আসবে। বাড়ির অন্যান্যরাও আমাকে দেখে এই রকম স্বভাবেরই হয়ে যাবে। অশান্তি তো সেই কারণে, অশান্তি আমার নিজের ভেতরে আমি পুষে রেখেছি, আর আমার ওই বিচ্ছিরি নঙর্থক স্বভাবগুলো, যাকে আমরা ইংরেজিতে নেগেটিভ সেন্সেস বলি, নেগেটিভ থটস বলি, নেগেটিভ আইডিয়াস বলি, সেগুলো প্রত্যেক সদস্যের মধ্যে ছড়িয়ে পড়ছে। সেই জন্য বাড়িতে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, একে অপরকে সহ্য করতে পারে না, বাড়িতে কাক চিল তিষ্ঠতে পারে না। এর জন্য কেন আপনি আপনার প্রিয় বাবা মাকে দোষারোপ করছেন? এর জন্য কেন আপনি দাদুকে, দিদিমাকে দোষারোপ করছেন? কেনই বা ঠাকুরদা ঠাকুমাকে দোষারোপ করা? ছি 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 ছি, এ যে বড্ড বাজে কাজ। যারা আমাকে অত ভালোবাসতেন, যে মা আমাকে 10 মাস গর্ভে ধারণ করে অশেষ কষ্ট সহ্য করে জন্ম দিলেন, তার ছবি রাখবো বলে অমঙ্গল হবে? কখনো না, এটা হতে পারে না, যদি না আমি একজন পাপিষ্ঠ হই, কুলাঙ্গার হই, সকলের অভিশাপ কুড়োনোর মতো মানুষ হই। তা না হলে কখনো এই জিনিস ঘটবে না। আপনি দুবেলা ওই সমস্ত প্রিয় আত্মীয় স্বজনের ছবি যদি থাকে, সেখানে ধূপ দেখান, ধুনা দেখান, সম্ভব হলে ফুলের মালা কিনে এনে পরিয়ে দিন, দুই হাত জোর করে তাদের কাছে প্রার্থনা করুন, তোমরা যে যেখানে আছো, যে লোকে আছো, সে মর্তলোক হয়ে পুনর্জন্ম হলেও ভালো থাকো। আমি তোমাদেরই বংশের একজন সন্তান হিসেবে তোমাদের মঙ্গল কামনা করছি। তোমাদের শান্তি লাভ হোক, তোমরা আনন্দে থাকো। আর হে ঈশ্বর, হে গুরু, আমার এই পূর্বপুরুষদের সুখ, সৌভাগ্য, শান্তি, আনন্দ দাও। তাদের মঙ্গলেই আমার মঙ্গল। ওরা শান্তি পেলেই বংশধর হিসেবে আমিও শান্তি পাব। তাই ঈশ্বর, তোমার কাছে আমাদের এই প্রার্থনা, তাদের ভালো রাখো, তাদের মঙ্গল করো, তাদের শান্তি দাও। করুন না এই প্রার্থনা, কোনো ক্ষতি হওয়ার তো কথা নয়। যারা এসব বলছেন আমি জানি না তারা কেন বলেন। দুই কারণে ছবি রাখা অমঙ্গলজনক হতে পারে। এক, আমি বংশের কুলাঙ্গার, সমস্ত রকম মান মর্যাদা, সুখ শান্তি আনন্দ সব ধ্বংস করেছিলাম তারা বেঁচে থাকতেই। এটা হলে পরে তাদের রাগ আমার উপর থাকতে পারে, এক। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমি এই বংশের সন্তানই নই।
তার জন্য যদিও আমি দায়ী নই, তবুও আমি তো তাদের বংশধর নই, তাই তাঁরা আমাকে দেখতে পারেন না, এটাও হতে পারে। তা না হলে কোনো দিন মৃত আত্মীয়ের ছবি, শ্রদ্ধেয় বাবা মার ছবি, আমাদের সবচেয়ে ভালো লাগা দাদু ঠাকুমার ছবি ঘরে রাখলে কেন অমঙ্গল হবে বলুন তো? কখনো অমঙ্গল হবে না। কাজেই মনে রাখবেন, বাবা এবং মা জন্মভূমি স্বর্গের চেয়েও বেশি বরণীয়। সংস্কৃততে শ্লোক আছে না? আর পিতা, পিতাকে পূজা করলে সমস্ত দেবতা প্রীত হন, খুশি হন। এই বাবা আর মাই তো আমাকে এই জগতে এনেছেন, তারা কেন আমার ক্ষতি করবেন? তারা আমার মঙ্গল চাইছেন প্রতি মুহূর্তে, দেহে থাকুন আর নাই থাকুন। তাই বন্ধু, এসব ধ্যান ধারণা, এসব ভুল তত্ত্বে বিশ্বাস করবেন না। ধূপধুনা দেখাবেন প্রতিদিন সকাল সন্ধ্যা, প্রার্থনা করবেন তাদের জন্য, আবার তাদের কাছে যেমন প্রার্থনা করবেন, ঈশ্বরের কাছেও প্রার্থনা করবেন তাদের জন্য, কোনো অমঙ্গল হবে না। আর শান্তি, আনন্দ, সাংসারিক স্থিতাবস্থার জন্য আমার স্বভাব আমাকেই বুঝতে হবে, আমাকেই ঠিক করতে হবে। আমি যদি নিজেকে সংশোধন করতে পারি, পরিবার ধীরে ধীরে বদলাবে। আগে নিজেকে একেবারে সঠিক মানুষ হতে হবে, ইংরেজিতে যাকে বলে পারফেক্ট। তাই কাউকে দোষ দিয়ে লাভ নেই, নিজের স্বভাব ঠিক করতে হবে। আমার নিজের স্বভাব উন্নত হলেই পরিবারের অন্যরাও একটু একটু করে বদলে যাবে। ব্যাস, সেই সংসার পরম শান্তির পবিত্রতম বিদ্যার সংসার হবে। এ নিয়ে আরো অনেক কথা বলা যেতে পারে, পরে আলোচনা করব বন্ধু। আজ এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।